নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আর আজকে হচ্ছে বৃষ্টির দিন, আর আজকে কারখানায় কোনো মাল হচ্ছে না। তো তোমাদের সামনে নিয়ে আসলাম যে আমাদের কারখানায় কত রকমের মাল করা হয়, মানে কত রকমের চাউমিনের প্যাকিং করা হয় সেইগুলো একটু দেখানোর জন্য। তো যদিও আজকে প্যাকিং করা ভিডিওটা দেখাবো না, আজকে মানে প্যাকিং করা মালগুলো তোমাদের দেখাবো, আর কারখানায় কী কী যন্ত্রপাতি মানে মেশিনপত্র আছে সেইগুলো একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকে এসেছি। অনেক বন্ধুরা রিকোয়েস্ট করে যে চাউমিন কারখানায় কি কি লাগে, কেমন ধরনের প্যাকিং করা হয় সেইগুলো তোমাদের দেখাবো। তো এই যে দেখো, এটাকে বলে গুটি মাল। তো এই যে আমাদের গুটি মালগুলো এই সাইডে রাখা আছে, অনেক ধরনের আর কি প্যাকিং করা হয়, তার মধ্যে বেশি চলে হচ্ছে মার্কেটে এই গুটি মালটা আমাদের বেশি চলে। দেখো এখানে এখন যেহেতু বিশ্বকর্মা পুজো কিছুদিন বাদেই, তো তার জন্য মাল এখন কমই আছে, কারণ কারখানায় পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার আছে, সেইগুলো আজকে না হোক কাল পরশু বিকালবেলার দিক করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো তার জন্য আমি আজকে একটু কারখানায় এসেছি যে তোমাদের সাথে। এই যে এইখানে দেখতে পাচ্ছ কিছু মাল আছে, এগুলো কিছু অর্ডার আছে আর এগুলো কিছু অর্ডার আছে, তো সেই জন্য কিছু ভাগ ভাগ করা আছে। এগুলো এখন আমি কিছু ধরবো না, কারণ এগুলো বাবা সাজিয়ে রেখে গেছে যে কোথায় কোন মালটা দিতে হবে। আর চলো আরও কিছু মাল তোমাদের দেখায়। এই দেখো এইদিকে কিছু মাল আছে, এইগুলো তিনশো গ্রামের মাল। আর দেখতে পাচ্ছ তো কারখানাটা মানে মালের মালের ঘরের কি অবস্থা, চারিদিকে সব জিনিসপত্র ছড়ানো ছিটানো। এটা হচ্ছে তিনশো গ্রামের মাল। আর এইদিকে আছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে সব ঢাকা দিয়ে রাখা হয়েছে। তোমরা কিন্তু তোমাদের মালগুলো যখন বৃষ্টি তোমরা কিন্তু তোমাদের মালগুলো যখন বৃষ্টি হবে তখন একটু ঢেকে বা ভালো করে রাখার ব্যবস্থা করবে, নয়তো মালগুলো নেতিয়ে যাবে। এই দেখো এইদিকে আছে পাঁচশো গ্রামের মাল, এই মালটাও খুব চলে বাজারে। তো এই মালটাও আমাদের অনেকটা পরিমাণে করা হয়, কিছু স্টকে আছে। এখন যেহেতু বর্ষা, এই কটাই স্টক আছে, এখন বেশি রাখা যাচ্ছে না, অনেক সমস্যা হয়ে যাচ্ছে, রোদ্রে শুকানো যাচ্ছে না। কালকের মাল করা হয়েছিল সেইগুলোর কি অবস্থা তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে দেড়শো গ্রামের মাল। দেড়শো গ্রামের মালটা কম চলে, তবু দু একজন চায়, তার জন্য আর কি রাখা হয়। আর এইদিকে আছে কিছু তিনশো গ্রামের মাল, এই যে এখানে কিছু তিনশো গ্রামের মাল আছে। আর এই দেখো গুটি মালের যে প্যাকেটগুলো, না এটা ভাঙা, না এগুলো ভাঙা আর কি নষ্ট হয়ে গেছে, এগুলো খুলে আবার ভালো করে প্যাকিং করতে হবে। এই হচ্ছে আমাদের মাল প্যাকিং। আর চলো সর্বশেষে একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে ছাট মাল যাকে বলে। তো এই মালগুলো আমরা যখন মাল প্যাকিং করি তখন ওই যেগুলো প্যাকিং করার সময় পরে নিচে ভেঙে চুরে যায়, সেগুলো তো আর প্যাকেটের মধ্যে দেওয়া যায় না। তো এইগুলো আমরা এরকম প্যাক করে রাখি, পাড়ার লোকরা আর কি, আশেপাশের লোক বা দূর দূরান্ত মানে বন্ধু বান্ধবরা এগুলো কিনে নেয়। তো এটাও আমরা একটা দামে বিক্রি করি। এই হচ্ছে আমাদের সব মাল তোমাদের দেখালাম ডিটেলসে। তোমরা যদি কিছু তোমাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি সব রকম উত্তর তোমাদের দেওয়ার চেষ্টা করবো। চলো এবার কারখানার ঘরে যাই, কী কী মেশিনপত্র আমাদের আছে।
এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে মেশিন, ময়দা মাখার মেশিন, মিক্সার মেশিন যেটাকে বলে। এই যে কাটা, কাটাগুলো দেখেছো? আর অনেকের ধারণা হয়তো যে ফ্যাক্টরিতে চাউমিনের ময়দা মাখা হয় পায়ে করে, কিন্তু না, সেটা লোকের ভুল ধারণা। চাউমিন এখন হচ্ছে দিন পাল্টে গেছে, কোনোদিনই কিন্তু চাউমিনের কারখানায় ময়দা পা দিয়ে মাখা হয় না। আমার শ্বশুরমশাইয়ের যখন আগেও কারখানা ছিল তখন আমাদের ময়দা বাবা এই যে এই টেবিলটা, মানে এই টেবিলটা না, এই ধরনের একটা টেবিল ছিল, তো এই টেবিলে বাবা ময়দা মাখতো এরকম করে দু হাত দিয়ে। আর খুব কষ্ট হতো তখন, কিন্তু এখন হচ্ছে সেই দিনটা পাল্টে গেছে, সেই দিনের পরিবর্তে এখন এসছে মেশিন। আর এই যে মালগুলো দেখো, কালকে এই যে মাল করা হয়েছিল সেগুলো এখন শুকাতে পারিনি, দেখা যাক কিভাবে কি শুকানো হয়। তো সেই মাল তোমাদের সাথে শেয়ার করব যদি অন্য কোনো ব্যবস্থায় আমাদের মাল শুকানো হয়। তো অবশ্যই কথাই বলছিলাম, এই টেবিলটায় আগে ময়দা মাখতো, এখন হচ্ছে মিক্সার মেশিন মাখা হয়। চলো এবার তোমাদের চাউমিন মেশিন দেখাই। এটা হচ্ছে এই যে মেন হচ্ছে মেশিন, এখানে ময়দাটা মিক্সার মেশিনে মাখা হয়, তারপরে এখানে দেওয়া হয় ময়দাটা। আর এই ময়দাটা দিয়ে এই যে সুইচ দেওয়া হয় কারেন্টের, কারেন্টের সুইচ দিয়ে এই যে এইটা দিয়ে সব ময়দাগুলো নিয়ে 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 এটাকে কি করা হয়, পেস্টিং করা হয়। পেস্টিংয়ের সাহায্যে সব একদম চটের মতো হয়। আমার আরও অনেক ভিডিও আছে যেগুলো তোমরা দেখতে পাবে, যদি দেখো তোমাদের অনেক কিছু তোমরা জানতে পারবে, শিখতে পারবে, বুঝতে পারবে। তো
তারপরে এই যে এইটা, এটা হচ্ছে কাটার মেশিন। মেন হচ্ছে চাউমিন বেরোয় যে চিরুনির মতো যেটা, সেটা হচ্ছে এই মেশিনটা। এইটা ছাড়া কিন্তু চাউমিন কারখানা একদম অচল।
চলো বন্ধুরা, তোমাদের মোটামুটি সবই দেখিয়ে দিলাম। আর আসো আমরা দেখাচ্ছি যে বর্ষাকালে আমরা কোথায় মাল কিভাবে শুকাই। লাইট নেই তো, লাইট নেই। এই যে বন্ধুরা আসো, একটু অন্ধকার, লাইটটা কেটে গেছে। এই দেখো আমাদের চাউমিন করা কালকের এই মালগুলো হচ্ছে, মানে আমরা কয়লা জ্বালিয়ে শুকাই, কিন্তু আজকে এখনও পর্যন্ত কয়লাটা জ্বালানো হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই দেখো আমাদের কয়লার উনুন, দুটো উনুন, এদিকে আসো, এই তিনটে উনুন, সরি দুটো বলেছি, ভুল বলেছি। এ দেখো একটা, এটা ধরানো হয় না অনেক সময়, আর এই দুটো ধরানো হয়, যে দুটো কয়লার উনুন। আর এই যে চাউমিন কারখানা, এটা হচ্ছে হিট চেম্বার। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমাদের যা যা কোশ্চেন থাকবে আমাকে করবে। চলো টাটা।